ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য ফাঁস হতে শুরু করেছে। সিআইডির জেরার মুখে গুরুত্বপূর্ণ নানা তথ্য দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। এর মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বহুল আলোচিত মোসাররাত জাহান মুনিয়ার মৃত্যুর ঘটনায় পরিকল্পিতভাবে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়িয়ে নজিরবিহীন মামলাবাজি ও চাঁদাবাজির ঘটনা। মুনিয়ার মৃত্যুকে পুঁজি করে মূলত বসুন্ধরা গ্রুপ এবং গ্রুপের মিডিয়াকে চাপে রাখতে নোংরা খেলায় মেতেছিল বিগত ফেসিস্ট সরকার। সেই খেলার অন্যতম খেলোয়াড় হলেন গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ, যাকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হারুন চাচা বলে ডাকতেন।
আজকে আমি প্রাণনাশের হুমকি পাইতেছি বিভিন্ন জায়গা থেকে, এ আমার নিয়ে মিথ্যা মিথ্যে এরকম নিউজ করতেছে, আমি তো প্রাণনাশের হুমকি পাইতেছি। তো এখন আল্লাহ না করুক আমার কেউ মেরে ফেললো, এটা দায়ভার কে নিবে বলে? আমি আমি নিজেই ছিলাম সিআইডির আন্ডারে, কিন্তু মানুষ কথা উড়াই দিছে কি আমি নাকি আফ্রিদি ভাই নোয়াখালী গিয়েছে, কি সুন্দর। আমার কথা হচ্ছে এত সুন্দরভাবে মানুষ বানাই লেখে কেমনি এটা? আপনারা যারা নিউজ রিপোর্টাররা আছেন, আমি আপনাদেরকে হাত জোর করি, আপনাদের কারণে তো মানুষের ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় এবং মানুষে আপনাদের কারণে ধ্বংস হইতে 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 খুব খারাপ পর্যায়ে চলে যায়। যেমন আমি লাস্ট এই চার দিনে ট্রমা সহ্য করতে না পেরে আমি আজকে মনে মনে করে আসছি আমি কি মরে যাবো, আমি মরলে হয়তো সবাই খুশি হইব।
পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। এবার সে তৌহিদ আফ্রিদি ভয়ঙ্করভাবে ফেঁসে যাচ্ছে। বাংলাদেশে মুনিয়া হত্যা হয়েছিল, আপনাদের কি মনে আছে? এবার সেই মুনিয়া হত্যার সাথে সরাসরি তৌহিদ আফ্রিদি এবং ডিবি হারুন ও স্বরাষ্ট্রমন্ত্রী জড়িত রয়েছে। ডিবি হারুনের কারণে সে মুনিয়া হত্যার বিচারটি হয়নি, কেননা মনিয়ার বাবার এত টাকা পয়সা ছিল না, আর মনিয়াকে যারা হত্যা করেছিল তারা বিশাল, তারা হাজার হাজার কোটি টাকার মালিক, যার জন্যই টাকা দিয়ে সেই হত্যাটাকে মাটি চাপা দেওয়া হয়েছিল। মুনিয়া হত্যার সাথে জড়িত ছিল সেই তৌহিদ আফ্রিদি, এমনই কিছু সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে।
আজকে আমি প্রাণনাশের হুমকি পাইতেছি বিভিন্ন জায়গা থেকে, এ আমার নিয়ে মিথ্যা মিথ্যে এরকম নিউজ করতেছে, আমি তো প্রাণনাশের হুমকি পাইতেছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদি এতটাই ভয়ঙ্কর ছিল যে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে একটার পর একটা তথ্য এবার বেরিয়ে আসছে সে তৌহিদ আফ্রিদির নামে।
তো এখন আল্লাহ না করুক আমার কেউ মেরে ফেললো, এটা দায়ভার কে নিবে বল?
ক্যামেরায় ছিল একজন ভালো মানের ভদ্র মানুষ, মানবতার ফেরিওয়ালা, কিন্তু ক্যামেরার আড়ালে ছিল এক মাফিয়া, যার আঘাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর অসুস্থ হয়ে পড়েছিলেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ডিবি অফিসে নিয়ে তাদেরকে মারধর করা হতো। যদি সে শেখ হাসিনা নামে video না বানাতো, আওয়ামী লীগের পক্ষে কথা না বলতো, তাহলে তাকে ধরিয়ে নিয়ে যাওয়া হতো সেই হাউন আঙ্কেলের কাছে, ডিবি কার্যালয়ে।
আমার তো মনে হচ্ছে এখন সে হাউন আঙ্কেল তার আঙ্কেল হয় না, তার আপন বাবার চেয়েও বেশি হয়। কেননা সে হাউন আঙ্কেলকে যেভাবে আঙ্কেল বলে তার রাজত্বটাকে বড় করেছিল, আঙ্কেল তো কখনো এমনভাবে সহায়তা করবে না তার বাপ ছাড়া। হান্ড্রেড পার্সেন্ট সেই হাউন আঙ্কেলের এবং তৌহিদ আফ্রিদি মায়ের সাথে কোনো সম্পর্ক ছিল না হলে একজন চ্যানেলের মালিকের পোলাকে এত বড় মাফিয়া বানানোর পিছনে রহস্য কি থাকতে পারে? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যে সমস্ত টিম মেম্বাররা আজকে সে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলছে, যদি তৌহিদ আফ্রিদি জেল থেকে বের হয় প্রথমে তাদেরকে গুলি করে মারবে, এমনই কিছু মন্তব্য করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। যারা ভিডিওটি প্লে করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ তথ্যটি জানতে হলে অবশ্যই আজকে পুরো ভিডিওটি দেখতে হবে। দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলা পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বহুল আলোচিত মোসাররাত জাহান মুনিয়ার মৃত্যুর ঘটনায় পরিকল্পিতভাবে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়িয়ে নজিরবিহীন মামলাবাজি ও চাঁদাবাজির ঘটনা। মুনিয়ার মৃত্যুকে পুঁজি করে মূলত বসুন্ধরা গ্রুপ এবং গ্রুপের মিডিয়াকে চাপে রাখতে নোংরা খেলায় মেতেছিল বিগত ফেসিস্ট সরকার। সেই খেলার অন্যতম খেলোয়াড় হলেন গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ, যাকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হারুন চাচা বলে ডাকতা করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এই তিনজনকেই নিয়মিত নারী সরবরাহ করতেন তৌহিদ আফ্রিদি। এ কারণে আফ্রিদিকে রক্ষা করতে মুনিয়ার মৃত্যুর পুরো ঘটনাটি চাপিয়ে দেওয়া হয় বসুন্ধরা গ্রুপের উপর। বসুন্ধরা গ্রুপের কাছে একশো কোটি টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দিলে মুনিয়ার মৃত্যুর ঘটনার পুরো দায় বসুন্ধরা গ্রুপের ওপর চাপানো হবে বলে তারা হুমকি দিতে থাকে। কিন্তু বসুন্ধরা গ্রুপ কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না বলে জানিয়ে দেয়।
এই ঘোষণার পর সেই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল সন্দেহজনক। নজিরবিহীন দ্রুততম সময়ের মধ্যে মুনিয়ার মৃত্যুর মামলা দায়ের এবং পরবর্তী চোদ্দ ঘণ্টায় এ বিষয়ে আদালতের নির্দেশ প্রশ্নের সৃষ্টি করেছিল। হারুন কামাল আনিস গংয়ের তৎপরতায় এসব দ্রুত গতিতে সম্পন্ন হয়। তৎকালীন গুলশান বিভাগের ডিসি সুদীপ কুমার ফরমায়েশি এ মামলাটি নিজে উপস্থিত থেকে দায়ের করান। এর কিছুদিন পরই তাকে পুরস্কার হিসেবে বগুড়ার এসপি করা হয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তৌহিদ আফ্রিদির নারী ঘটিত নিষ্ঠুরতা প্রমাণের অডিও ভাইরাল হওয়ার পর মুনিয়ার মৃত্যুর পেছনে আফ্রিদির জড়িত থাকার বিষয়টি অনেকটাই নিশ্চিত। আলোচিত মুনিয়া হত্যায় অভিযোগের তীর এখন তাকে ঘিরেই। যে মামলায় মিথ্যা অভিযোগে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়ানো হয়েছিল। জুলাই আন্দোলনে এক হত্যা মামলায় গ্রেপ্তারের পর মুখোশের আড়ালে তার অপরাধ জগতের আসল রহস্য উন্মোচিত হতে শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুক্তভোগীরা এখন তার অপকর্মের ফিরিস্তি তুলে ধরছেন। এদিকে মুনিয়ার সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পর্কের বিষয়টি গোয়েন্দারা নিশ্চিত হয়েছেন। তাদের সম্পর্কটা শুরু হয় স্ট্রিম কার নামের একটি অ্যাপসের মাধ্যমে, যেই অ্যাপসে অনলাইনে জুয়া থেকে শুরু করে ডেটিং এবং মাদক বিকিকিনি হয়ে থাকে। এই অ্যাপসের মাধ্যমে নতুন নতুন মডেল ও নায়িকাদের নেটওয়ার্ক তৈরি করত। এই নেটওয়ার্কের সদস্যদেরই আফ্রিদি বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে সরবরাহ করত। মাদক আর নারী সাপ্লাই ছিল তার ক্ষমতার উৎস। জানা যায়, বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান nasir uddin sathi র ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ছিলেন সংঘবদ্ধ অপরাধী চক্রের মধ্যমণি। অবৈধ ক্ষমতার দাপট দেখিয়ে তিনি অর্ধ শতাধিক তরুণীকে জোরপূর্বক অনৈতিক কাজে বাধ্য করান বলে অভিযোগ রয়েছে। তার অন্ধকার জগতের নেপথ্যের শক্তি ছিলেন অনেক প্রভাবশালী রাজনৈতিক নেতা ও সাবেক আলোচিত পুলিশ কর্মকর্তা। এভাবে তার নারী কেলেঙ্কারি সহ প্রভাবশালীদের সঙ্গে নানান অনৈতিক কর্মকাণ্ডের তথ্য পেয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।